আর এই পাশেরটাতে দাও, আর বাকিগুলো না দিলেও হবে। অনেক অল্প করে ভাজলেও পপকর্ন অনেক হয়ে যায়। তো আম্মুর পাসপোর্টের উপরের কাভার টাভার পুরো সব একদম ভিজে গেছে, কিছু এবার নিতে পারতেছি না, সেটা দেখেন। আমি শ্যাম্পু কিনে ফেলছিলাম অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কাপড় ভাঁজ করতে হবে, এই যে এখানে এক গাদা কাপড়, মানে এত কাপড় কোথা থেকে আসে আমি আসলে জানি না। এই যে দেখেন সব দিকে কাপড়, কাপড় আর কাপড়। প্রতিদিন কাপড় ধোয়া হয়, তারপরও দেখা যায় যে কাপড় জমতে থাকে। আসলে চারজন মানুষের কাপড় কম না।
কিছু দেখাবো ওটাকে কি?
তাবিব, তুমি তো, ও মা, তাবিব হাতে এটা কি দিছে? স্টার। তাবিব, তুমি তো আজকে গাছে পানি দাও নাই। তোষানের কাজ তাবিবের কাছে ট্রান্সফার হয়ে গেছে। তোষান হলে এখন ফ্রি না, তোষান পানি দিতে খুব বিরক্ত ফিল করতো, আর ও গাছে পানি দিতে খুব মজা পায়, খুবই মজা পায় গাছে পানি দিতে।
ও কি পারে মানুষ?
হ্যাঁ পারে তো, ভালোই পারে।
ভালো ভালো দেয়।
এই শুক্রবার দিন তোষানের একটা ইম্পর্টেন্ট কাজ হবে ইনশাল্লাহ। ফ্রাইডেতে তোষানের চুল কাটা হবে।
নো,
ইয়েস, মানে তোমার চুলটা ছোট ছোট করবো না, বাট একটু
তুমি এখান থেকে পুরা এরকম এখানে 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 শেষ।
আমি কি কিছু করি তোষান, তুমি ওকে আচ্ছা, এখানে এখানে ওখানে সামনে একটু ইয়ে করতে হবে না?
না না,
ওই যে দেখেন, ওই যে দেখেন ছোট জন আসতেছে, কি আস্তে আস্তে যাতে পানি ঘরের মধ্যে না পড়ে।
ওকে ফাইন, আম্মু এটা এখান থেকে কাটবা।
ওকে ওকে ওকে, সুন্দর করে বসো, নাইসলি বসো।
ওকে।
এই যে উনি এখন গাছে পানি দিবেন, দেখেন কি আস্তে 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 আসতেছে। এই দেখেন,
ও মাই গশ, ওইটা প্ল্যান্ট করতে হবে না আর না।
হ্যাঁ দাও দাও পানি দাও, এখানে পানি দাও মা, এখানে পানি দাও, এটাতে পানি দাও। হ্যাঁ নিচে, নিচে বসো, বসে আস্তে আস্তে পানি দাও। হ্যাঁ বসে, হ্যাঁ এখন দাও, এখন দাও, হ্যাঁ বেশি করে পানি দাও মা, আরো দাও, আরো দাও, অনেক পানি লাগবে এটাতে। আজকে এটাতেই দাও, আর এই পাশেরটাতে দাও, আর বাকিগুলো না দিলেও হবে। অনেক দাও, আরো দাও, দাও, আরো দাও, আরো দাও, অনেক পানি দাও মা, এটাতে অনেক পানি দাও।
অনেক ওয়াটার তো।
অনেক ওয়াটার খায় ও, বিগ বিগ ট্রি যে, এই জন্য ওকে অনেক ওয়াটার দিতে হয়, বিগ ট্রিকে অনেক ওয়াটার দিতে হয়। আকাশটা দেখেন,
ওকে,
আরো দাও, আরো দাও, আরো দাও, নিচে বসে দাও, নিচে বসে দাও, নিচে বসে দাও। আমি ভাবলাম যে একটু পপকর্ন খাই, পপকর্ন খেতে ইচ্ছা করতেছে। পপকর্ন আমি খুবই, তোষান তোষান মা, এই দেখেন কি শুরু করছে। তোষান বাবা প্লিজ লাফায় না। আমার খুবই পছন্দের একটা খাবার পপকর্ন। তো এই তো এখানে হলো তেলের মধ্যে একটু হলো লবণ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর ভুট্টা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব, যখনই দেখবো দুই একটা ফোটা শুরু হয়েছে তখনই ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার পপকর্ন মেশিন আছে, বাট পপকর্ন মেশিনে আমি যেটা খেয়াল করলাম, পপকর্ন মেশিনে পপকর্ন বানালে পপকর্নগুলো ক্রিস্পি হয় না, এটা আমি খেয়াল করেছি, কয়েকবার বানিয়ে দেখেছি। বাট এইভাবে করে বানালে সুন্দর ক্রিস্পি হয় আর কি।
আজকে রান্না করছিলাম দেশি মুরগি, আর কিছু না, ডাল ছিল, অন্যান্য সবজি ছিল ফ্রিজে, তাই শুধু দেশি মুরগি রান্না করেছিলাম। তো ঠিক আছে, দেখি এটা ফুটতে থাকুক। আর এটা কিউট একটা পাতিলে অল্প করেই বানাচ্ছি, বেশি না, বাচ্চারাও পছন্দ করে খেতে। ওই যে ফোটা শুরু হয়ে গেছে। তোষান, কোনো হোমওয়ার্ক নাই মা? আজকে আপনাদের ভাইয়া এখনো অফিস থেকে আসে নাই। নর্মালি 7টা 10-এর দিকে বা 7টা 7:15টার দিকে চলে আসে, এখন 8:15 বাজে। বাট আজকে মিটিং চলতেছে, মিটিংয়ে আছে, এই জন্য এখনো আসে নাই। এই তো পপকর্ন ভাজা হইছে, অল্প করে ভাজলেও পপকর্ন অনেক হয়ে যায়। লাস্টের দিকে একটু পোড়া লাগেই লাগে। খাবা পপকর্ন? চলে আসছে অফিস থেকে, পপকর্ন ভাজতে ভাজতে চলে আসছে। তাবিব আসো। তো আপনাদের ভাইয়া আর পপকর্ন টপকর্ন খাইলো না, সে হলো ভাত খেয়ে নিচ্ছে, তার ক্ষুধা লাগছে, এমনি তো আসছে অফিস থেকে দেরি করে। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এই ঘরে আসছি, এটা হলো আমার হ্যান্ডব্যাগ। হ্যাঁ, এটা আমি হ্যান্ডব্যাগ হিসেবে নিব আর কি। তো <laughs> যখন থেকে বিজনেস শুরু করছি, আগে যখন হ্যান্ডব্যাগ নিতাম আমার হ্যান্ডব্যাগে না কিছুই থাকতো না, একদম হয়তো একটা পাওয়ার ব্যাংক, ছোট্ট একটা হয়তো একটু লোশন, একটু ক্রিম, ছোট ছোট অল্প অল্প বড় ছোট ছোট কোটায় এরকম কিছু, আর হয়তো একটা লিপ জেল, এগুলো ছাড়া আমার পাসপোর্ট, এই হলো আমার হ্যান্ডব্যাগ। আর হ্যান্ডব্যাগের সাইজও থাকতো ছোট। এই যে বিজনেস শুরু করার পর থেকে হ্যান্ডব্যাগ আমার হয়ে গেছে বড়, কারণ হ্যান্ডব্যাগে দেখা যায় যে আমি বেশিরভাগ চকলেট টকলেট এগুলো আমি হ্যান্ডব্যাগে নেই। তো এখানেও সেম অবস্থা, দেখেন অবস্থা, এটা ভর্তি কিন্তু টুকটাক চকলেট টকলেট এগুলাই আর কি। এই যে দেখেন, মানে এক গাদা জিনিস আর কি এটার মধ্যে ভরা। তারপরে যে চকলেটের বারগুলা যে কিনছিলাম, এই যে সব চকলেটের বারগুলো, এগুলো আমি ফ্রিজে রাখি নাই কেন জানেন? ফ্রিজে রাখলে কি হয়, আমার মনে আছে আম্মু যখন আমার বাসা থেকে গেল তখন আমি এরকম চকলেটের বার কিনছিলাম। তো কিনে হইলো আম্মু তো যেহেতু ঢাকা থেকে বাবু আসছিল, মানে মিমের হাজবেন্ড বাবু আসছিল আম্মুকে রিসিভ করতে। তো আমি ভাবছি যে আম্মু তো মিমের বাসায় যাবে, তাইলে মিমের ছোট একটা বাচ্চা আছে, তাই আমি বলছিলাম যে আম্মু তোমার পুরা লাগেজ ওখানে গিয়ে খোলার দরকার নাই, তুমি এরকম চকলেটের বার আর 2-3টা মনে হয় চকলেট বা এরকম একটা চকলেটের বার, আমি বললাম আম্মু তুমি তোমার এটা হ্যান্ডব্যাগে নাও, কারণ ফ্রিজ থেকে বের করে আম্মু বের হওয়ার সময় আমি হ্যান্ডব্যাগে দিয়ে দিছিলাম। পরে ওই চকলেটটার পানি ছাড়ছে, মানে ফ্রিজে ছিল না, পানি ছাড়ছে পুরো একদম আম্মুর পাসপোর্টের উপরের কাভার টাভার পুরো সব একদম ভিজে গেছিল। তো আমি তখন বলতেছিলাম আম্মুকে যখন আমার বাসা থেকে লাস্ট গেল যে আম্মু তোমার এরকম পাসপোর্টের কাভারটা ভিজে গেছে, আবার যখন সামনে বার আসবা পাসপোর্ট তো লাগবে, 10 বছরের মেয়াদের পাসপোর্ট করছো, তো পাসপোর্টটা ভালো করে দেখো আম্মু, কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা। তো আম্মু বলতেছিল না না কোনো সমস্যা হয় নাই, পাসপোর্ট ঠিক আছে। তো সেই পাসপোর্ট নিয়ে তো আসলে আমার মার আর আমার কাছে আসা হয়নি, আমার মার ওই শেষ ট্রাভেল পাসপোর্ট নিয়ে। তো এই হলো আমার হ্যান্ডব্যাগের অবস্থা। আমার কিন্তু সব রেডি, যদিও আমার দেশে যাওয়া এখনো মোটামুটি কয়েকটা দিন দেরি আছে, বাট আমার কিন্তু সবই আমি রেডি করে ফেলছি। এখানে হয়তো বা আরো 2-3টা জিনিস ঢুকবে, কিছু করার নাই আসলে, কিছুই করার নাই, এটাই হলো কথা। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখেন আমি এখানে কত কিছু এবার নিতে পারতেছি না, সেটা দেখেন। আমি শ্যাম্পু কিনে ফেলছিলাম অনেক বেশি, এই যে শ্যাম্পু, এই যে এখানে 4টা শ্যাম্পু, এখানে 2টা শ্যাম্পু, তারপর এখানে একটু এই যে এগুলা কি পারফিউম মনে হয়, পারফিউম, তারপরে এখানে সাবান, মানে অনেক জিনিস আছে যেগুলো আমি মানে আসলে কিনে ফেলছি কিন্তু আমি আর নিতে পারতেছি না, এটা হলো কথা আর কি। তো এগুলা এখন আসলে কিছু করার নাই, থাক ইনশাল্লাহ আবার গেলে নিয়ে যাব বা কেউ গেলে তাকে দিয়ে পাঠাই দিব, এই আর কি অবস্থা।
আজকে আপনাদের সাথে আমার ফ্ল্যাটের কেউ আমাকে করে পাঠানো ভিডিওর শেষ ক্লিপটা আপনাদের সাথে মনে হয় আমি অ্যাড করতেছি। এরপরে ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখেন, আল্লাহ ভালো রাখেন, আল্লাহ সব কিছু ঠিকঠাক থাকেন, তাহলে আমি আমার ক্যামেরাতে ইনশাল্লাহ রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো কিছু টুকটাক কাজ বাকি ছিল, যেগুলো হলো ফিটিংস লাগানো বা ফ্ল্যাটের সাজসজ্জা বলা যেতে পারে এগুলোকে, ফ্ল্যাটের এগুলোকে অলংকার বলা যেতে পারে। এটা হলো ডাইনিং স্পেসের যে বেসিন সেটা। এখানে আমার একটু ভালো দেখে বা একটু অন্য টাইপের বেসিন দেওয়ার ইচ্ছা ছিল, বাট ওটা আসলে সম্ভব হয়নি। কারণ হলো আমি সেটা পরে বলেছিলাম, তো ওই বেসিন সেট করার জন্য নাকি আলাদা করে আগে থেকে স্পেস রাখা লাগে। তো আমি যখন বলেছি তখন আসলে টাইলস লাগানো হয়ে গেছে। তো পরে আপনাদের ভাইয়া বললো আচ্ছা থাক বাদ দাও, এটা যেহেতু আমরা ভাড়ায় দিব তাহলে এটাতে এত কিছু দরকার নাই। যদি আল্লাহ কখনো আবার সামর্থ্যে রাখে, আল্লাহ যদি আবার রিজিকে রাখে, আবার যদি ইনশাআল্লাহ অন্য কোনো কিছুতে ইনভেস্ট করতে পারি, সেটা তুমি তোমার মন মতো করে সাজিও। তা আমি বললাম যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ। এটা তো আমার কিচেনের হলো সিঙ্ক আর কি। তো এটা হলো থার্ড ওয়াশরুম, যেটাতে মানে নর্মাল কমোড দেওয়া হয়েছে, বাট এই ওয়াশরুমটা সবচাইতে বড় আর কি। তা আমার ফ্ল্যাটে 3টা ওয়াশরুম, কিন্তু যখন হয় তখন আমি বলেছিলাম যে ওয়াশরুম 2টা থাকলেই ঠিক আছে, 3টা দেওয়ার দরকার নেই। বাট যেখান থেকে আমি ফ্ল্যাট নিয়েছি ওনারা বলতেছিল যে আসলে আপনি তো চাইলে এটা মানে ইয়ে করতে পারবেন না, কারণ অন্যান্য ফ্লোরে তো এই ওয়াশরুমটা হবে, তো এই পাইপটা তো নিচ থেকেই যাবে, তো আপনার এদিক থেকেও তো পাইপটা যাবে, তো তখন তো সমস্যা হয়ে যাবে, এটা সম্ভব না। তো কি আর করার, ঠিক আছে সম্ভব না যেহেতু।
আর এই ভিডিওটা যিনি করেছেন উনি হলেন আসলে কেয়ারটেকার আর কি, উনি সব দেখাশোনা করেন। তো উনি ভিডিওটা করে আপনাদের ভাইয়াকে পাঠিয়েছেন, আমার শাশুড়িকে পাঠিয়েছেন। আমার শাশুড়ি তো প্রায় যান, গিয়ে মা দেখে আসেন। আর এগুলো সব আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে কিনেছে। বেসিন থেকে শুরু করে সব, এই যে কল টল যা কিছু আছে সব আব্বা মা পছন্দ করে কিনেছেন। তো প্রত্যেকটা জিনিসই আমাদের খুব পছন্দ হয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে। আর তো ভিডিওটা আপনাদের ভাইয়াও আমাকে অফিস থেকে সেন্ড করেছে, আবার আমার শাশুড়িও আমাকে সেন্ড করেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আর আজকের ভ্লগেও একটু অ্যাড করে রাখি, তাহলে স্মৃতি হিসাবে এটা আমার জন্য থেকে যাবে। এটা আমাদের দুইজনার জীবনের প্রথম কোনো প্রপার্টি যেখানে আমরা ইনভেস্ট করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে ভবিষ্যতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিকে রাখেন ইনশাআল্লাহ হয়তো বারও হবে, কিন্তু এটার মতো ফিলিংস ওগুলোতে হয়তো বা আসবে না, কারণ এটা প্রথম একটা জিনিস যেটা আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, সবার দোয়া ভালোবাসায় আমরা নিতে পেরেছি। এটা হলো মাস্টার বেডরুমের সাথে যে ব্যালকনিটা আছে। তো এখানে আসলে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এই ব্যালকনিতে একটা এই যে এরকম করে কল দিয়েছে। এটা নর্মালি আমি দেখি না আসলে, হয়তো অনেকেই দেন, আমি দেখি না। এটা হলো বেডরুমের সাথে, এখানে হলো বারান্দায় দরজা দেওয়া হয়েছে। আর এটা হলো আরেকটা, এটা হলো সেকেন্ড বেডরুমের সাথে, এখানে আমি অজুর ব্যবস্থা করা হয়েছে আর কি। এটা আমার শাশুড়ির আইডিয়া, মা বলেছিলেন, তো আমারও খুব পছন্দ হয়েছে যে অনেক সময় ওয়াশরুমে অজু করতে সমস্যা, এখানে করতে পারবে। আর এখানে হলো থাই দেওয়া হয়েছে। আর দুইটা বেডরুমের সাথে দুইটা ওয়াশরুম, আর একটা ওয়াশরুম হলো কমন, যেটা কিনা মাস্টার বেডরুম আর থার্ড বেডরুমের মাঝখানে যে ওয়াশরুমটা, ওইটা হলো কমন ওয়াশরুম। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আমি খুব শীঘ্রই দেশে যাব, গিয়ে ইনশাআল্লাহ নিজেও যাব দেখতে। তখন যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব।
যাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কোনো রকম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, আর সাথে একটু কথাও বললাম, ভালো লাগলো। আর এই কল টলগুলো আমার খুব পছন্দ হয়েছে আসলে, মানে ফিটিংসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মানে মা আমাকে বলতেছিল মা পছন্দ হবে কিনা, বাট আসলে আমাদের দুজনারই খুব পছন্দ হয়েছে। এখন যাদেরকে ভাড়া দিয়েছি ওনারাদেরকে জাস্ট একটাই রিকোয়েস্ট করব যে আপনারা একটু যত্ন করে ইউজ করবেন। এটাই আর কি আসলে, আশা করি ওনারা ওইটা বুঝবেন। আল্লাহ হাফেজ।